1 কেজি আটা আগামীকাল সকালবেলায় রুটি হয়ে যাবে এটা। বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার, পেন্সিল বক্স। এই শীতের মধ্যে যারা 2 দিন 3 দিন ধরে গোসল করেন না, তাদের জন্য রয়েছে বিশেষ লাক্স সাবান। আমাদের এই টেবিলে যা আছে এর ডবল পুরস্কার অন্য গাড়িতে রয়েছে, সেটা এখন ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের লটারির প্রথম খেলা একটা হুইল পাউডার। উঠাও বাচ্চা, অ্যাটেনশন প্লিজ। প্রথম নাম্বার 4 7 3 6 47 36। দিয়ে দাও আজকের প্রথম ভাগ্যবান। এইবার প্লিজ উঠাও বাচ্চা। Attention please, number check 3 5 3 এবং 0। মিলে গেছে 35 30। ওকে, এবার পঞ্চম খেলা, লাইরা উঠাও বাচ্চা, সাবানের খেলা, লাক্স সাবানের খেলা। এই শীতের মধ্যে যারা 2 দিন যাবত গোসল দেননি, লাক্স সাবানটি তাদেরই দরকার। 3 4 3 4 9 and 7, 34 97, 3 4 9 7। দেখা যাক মিতা ভাবি কি 2 দিন যাবত গোসল দেয়নি। পাওয়া গেছে। নাম্বার চেক, আগামীকালই গোসল দিয়ে দিবেন। একটি আতরের খেলা, একটা আতরের খেলা, যিনি পাবেন তার অন্তরটা পবিত্র হয়ে যাবে আতরের সুঘ্রাণে। আপনারা সবাই নাম্বারটা চোখে রাখুন এবং মুখে বলতে থাকুন, যাতে করে মিস না হয়ে যায় কখনো। এইবারের খেলা আমাদের বাচ্চা উঠাও বাচ্চা, আতরের খেলা, আতরের খেলা। Number check check 4 7 7 and 6। 7 পাওয়া গেছে, মিলাও। নাম্বার চেক 47 76। চেক। একটা ম্যাকারনির খেলা, রাতের বেলা এখান থেকে পিকনিকে যেয়ে যখন রাত হয়ে যাবে আপনারা রান্না করতে পারবেন না, একটা ম্যাকারনি রান্না করলে সহজ হয়ে যাবে। উঠাও বাচ্চা, বাচ্চা উঠাও, বাচ্চা উঠাইছে। ম্যাকারনির খেলা 2 7 2 7 7 and 5 27। Macaroni পাওয়া গেছে ম্যাকারনির মালিককে, ওনার জন্য পুরস্কার 27 75। চেক। এবার খেলা উঠাও বাচ্চা, এ পেস্টের খেলা, এবারে পেস্টের খেলা, মেসোয়াক পেস্ট, সুন্নতি মেসোয়াক paste. Number check 3 5 3 5 6 0 35 7। Number check, number এইবারের খেলা একটা হেড, এইবারের খেলা একটা দামি পুরস্কার। এইবারের খেলা উঠাও বাচ্চা, বাচ্চা উঠাও, নাম্বার দিয়ে দাও। নাম্বার চেক 2784। আইনুর চাচা পেয়ে গেছে 2784। Number check clear, clear. সাবান দাও, ভালো করে সাবান দাও। এবারের খেলা একটা পেন্সিল জ্যামিতি বক্সের খেলা। বাচ্চা উঠাও, বাচ্চা একটা তোলো, বাচ্চা একটা, একটা তোলো বাচ্চা, বাচ্চা তুলছে। নাম্বার চেক, নাম্বার চেক, এটা তো পাই গেছি মনে হয় আমি। 2730, 2730। এই নাম্বার মুখস্থ আছে আমার, 2730। আমার মেয়েরই এটা দরকার, ও আমাকে বলছিল যে একটা জ্যামিতি বক্সের দরকার, নাও দিয়ে দিলাম। 4783, 4783। একটা স্যান্ডালিনা বিশেষ সাবান, নিউ মডেলের সাবান স্যান্ডালিনা, 4783। এই বন্যা পেয়েছে 4783, 4783, নাম্বার চেক করে দিলে। এবারের খেলা একটা রাঁধুনি গুঁড়া মরিচ, রাঁধুনি গুঁড়া মশলা, গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া, খুবই দরকারি একটা জিনিস। বাচ্চা উঠাও, একটা উঠাও বাচ্চা, একটা। হ্যাঁ বাচ্চা উঠাইছে। নাম্বার চেক 47 এবং তার বড় ভাই 48।
পুরস্কারের বন্যা বয়ে দিছে। 40 47 কাটা।
সাবাস। এটা এবার চেক, এবার কিসের খেলা দিবা? এবার একটা হিমালয়া শ্যাম্পু। উঠাও বাচ্চা, একটা তোলো। এই যে বাচ্চা উঠাইছে। Number check 263 and 7। Number check. এবারের খেলা জাপানি আতর, এই আতর দিলে আপনাদের রাজন ভাইয়ের নাম মনে আসবে। এবার নাম্বার চেক 35 এবং 13, 35 35 13, নাম্বার চেক। আতর লিমন, আমাদের বন্ধু লিমন পেয়েছে 35 13 আতর। এইবার খেলা একটা মগের খেলা। এই বাচ্চা উঠাও, বাচ্চা উঠাও, বাচ্চা উঠাও, বাচ্চা, বাচ্চা উঠাইছে, বাচ্চা উঠাইছে। নাম্বার চেক 26 83, 83, 26 83 পেয়ে গেছে। দাও এই যে মগ দিয়ে বলা শুরু।
পাইছে পাইছে পাইছে।
পলাশকে দিয়ে দাও, 26 83 পেয়ে গেছে। এবার খেলা, এবারের খেলা দাও, সিলেক্ট করবো আগে। এবারে দুই সংখ্যা 47 and 46, 47 এবং 46, 47 46, 47 46, 47 and 46। কোনো ক্লেমকারী যদি থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। 47 46, লাক্স সাবানের নাম্বার 47 46, বন্যা 47 চেক নাম্বার চেক। বন্যার ক্লেম ওকে।
বন্যা বন্যা বয়ে দিছে।
এবারের খেলা একটা হ্যান্ড ওয়াশের খেলা। 34 এবং 47, 3447, 3447। ঘটনা কি আমাদের সংখ্যা এখানে আসে না কেন? ভালো করে ওখানে দিয়ে দাও। 34 47, 3447, 3447। ওকে ওকে। এবারের খেলা বাচ্চা উঠাইছে, নাম্বার চেক 35 38, 35 38, 35 38, 3588। এবারের খেলা 3588, 35 38। পাওয়া গেছে ক্লেম 35 and 38, number check. এই বাড়ি ওটা দিয়ে মুখ মুছবেন খাবারটা দিয়ে। তাহলে বাচ্চা উঠাও, বাচ্চা একটা 1 কেজি আটার খেলা, বাচ্চা বাচ্চা তোলো একটা আটার খেলা। নাম্বার আটার নাম্বার 47 and 81। Phone কারো থাকে?
বন্যা কি করছে? বন্যা বন্যা পাচ্ছে খালি সব।
47।
এ পায়ে গেছে 47 81।
হুজুর হুজুর আজকে দোয়া পড়ছে নিশ্চয়, হুজুর আজকে নিশ্চয় দোয়া পড়ছে। চারটা পুরস্কার নিয়ে গেছে, আমরা কেউ এখনো পাচ্ছি না। আমাদের খুব টেনশন, আমরা কেন পাচ্ছি না? হুজুর দোয়া পড়ছে। ওই যে এইবারের খেলা, এইবারের খেলা একটা আতরের কিসের খেলা দিবা? ম্যাকারনি, ম্যাকারনির খেলা। ওঠাও বাচ্চা। 34 and 34, 34 34, 34 34, check number 34 34, 34 34। এই রাইট ক্লেম, রাইট ক্লেম দিয়ে দাও, দিয়ে দাও 34 34। শিয়ান, এইবার এই শিয়ানদের পরিবারই সব নিয়ে গেল আজকে আমাদের এখান থেকে। এবার পুরস্কার একটা লাখ সাবানের খেলা, আবার লাখ সাবান। আজকে কি হয়েছে বাংলায়, শুধু লাখ সাবান আর লাখ সাবান। আজকে স্বপ্নপুরী থেকে আমরা সব স্বপ্ন নিয়ে যাবো বগুড়ায়। এইবারের নাম্বার একটা লাখ সাবানের নাম্বার 34 and 42, 34 42, 34 42,
34 42।
3442, 3442 number claim হয়েছে। এ পাওয়া গেছে রে, এ বাবা রে, এর আগেও দুইটা সাবান নিছে, এইবার।